আমি কিন্তু এই মুহূর্তে চলে এসেছি তোমাদের নিয়ে পশ্চিমবাংলার মিনি অ্যামাজন।
কলকাতা থেকে মাত্র তিন ঘন্টা দূরত্বে রয়েছে সুন্দর, এত সুন্দর একটা ভয়ানক সংকীর্ণ অ্যামাজন নদী, যার দুধারে রয়েছে প্রাকৃতিক সুদূর বিস্তৃত ঘন জঙ্গল আর মাঝখান দিয়ে এই সংকীর্ণ নদী। জন্তু জানোয়ার তো নেই অ্যামাজনের মতো, কিন্তু রয়েছে বিভিন্ন পরিযায়ী পাখি। দারুণ লাগে, দারুণ। নিজের জীবনকে বাজি রেখে এই জঙ্গলের মাঝখানে চলছে ফিশিং। দেখো দেখো দেখো। হ্যালো ফ্রেন্ডস, আমি মনতোষ। আজকে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে আরও একবার আন্তরিকভাবে স্বাগত আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আর আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পশ্চিমবাংলার মিনি অ্যামাজন, যেখানে রয়েছে সুন্দর একটা পার্ক, রয়েছে পিকনিকের দারুণ দারুণ স্পট, তার সঙ্গে এখানে রয়েছে গঙ্গাবক্ষে ভ্রমণের সুন্দর ব্যবস্থা। পাশ দিয়ে বয়ে চলেছে ভাগীরথী গঙ্গা নদী। সঙ্গে এই শীতের মরশুমে বহু দেশ বিদেশ থেকে দূর দূরান্ত থেকে আসে এখানে বিভিন্ন রকম পরিযায়ী পাখি। যেই পাখির আকর্ষণে বা পাখি প্রেমী যারা রয়েছে তারা বিভিন্ন প্রান্ত থেকে আসে প্রত্যেক বছর এই ডিসেম্বর জানুয়ারি মাসে এই মিনি অ্যামাজনে ঘুরতে। এখানে তোমরা কিভাবে আসবে, কত টাকা খরচ, কিভাবে বোটিং করবে, এখানে যে সুন্দর সুন্দর থাকার কটেজগুলো রয়েছে সেখানে কিভাবে থাকবে, তার সমস্ত ডিটেলসে থাকছে আমার এই ভিডিওতে। তো চলো দেখতে থাকো আমার এই সিরিজটি। আমি আসলাম এদিক থেকে, আর এই হচ্ছে পার্কে আমি প্রবেশ করছি। এই পার্কের ভেতরে কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে, কটেজের ব্যবস্থা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি এগুলো কিন্তু থাকার ব্যবস্থা, এগুলো কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের আন্ডারে। তোমাদের কিন্তু এই পাখিরালয়ের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে তোমাদের বুকিং করতে হবে। এখানে এই মুহূর্তে দেখো অনেকে ঘুরতে এসছে, অনেকে এখানে আনন্দ করছে বন্ধু বান্ধবের সঙ্গে, ফ্যামিলি নিয়ে বা কেউ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এসছে ঘুরতে। খুব সুন্দরই একটা নিরিবিলিতে এই পাখিরালয় বা কাষ্ঠশালীর পাখির চর বা মিনি অ্যামাজন। এই দেখো এই গোল যে ছাউনি দেওয়া, এটাও কিন্তু একটা কটেজ, এখানেও কিন্তু তোমরা থাকতে পারবে। আর বুকিংয়ের কী প্রসেস আছে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে বাথরুমের ব্যবস্থা রয়েছে।
দেখো এইখানে কিন্তু মাঝে মাঝে বসার জায়গা রয়েছে, ঠিক আছে? আর এখানে দোলনের ব্যবস্থা রয়েছে, ফ্যামিলি নিয়ে আসলে বাচ্চারা এখানে দোলন খেতে পারবে। সুন্দর নিট অ্যান্ড ক্লিন জায়গা রয়েছে যেখানে তোমরা এখানে বসে কিছু খাবার খেতে পারবে বা টাইম স্পেন্ড করতে পারবে। তার সঙ্গে এই যে কটেজগুলো রয়েছে, কটেজ কীভাবে বুকিং করবে সেই বুকিংয়ের যে ফোন নাম্বার বা ওয়েবসাইট সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে রয়েছে কটেজ বুকিং ফোন নাম্বার রয়েছে, ঠিক আছে? আর এছাড়া এখানে রয়েছে দেখো ফোন নাম্বার রয়েছে কটেজ বুকিং। এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, দেখো কত ফ্যামিলি রয়েছে বা বন্ধুবান্ধবরা এসছে বা মনের মানুষ নিয়ে এসছে, ঠিক আছে? এখানে তোমরা আসতে পারো, খুব সুন্দরভাবে আনন্দ করতে পারবে। তাহলে চলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই মিনি অ্যামাজনের পাশে যে সুন্দর একটি লেক রয়েছে বা কটেজ থাকার ব্যবস্থা রয়েছে সেগুলো। এবার তোমাদের নিয়ে যাচ্ছি মিনি অ্যামাজন, যেখানে প্রত্যেক বছর এই শীতের মরশুমে মোটামুটি ডিসেম্বর জানুয়ারি মাস দেশ বিদেশ থেকে বিভিন্ন ধরনের পরিযায়ী পাখি আসে, আর সেই পাখি দেখার জন্য পাখি প্রেমীরা বহু দূর দূরান্ত থেকে এসে উপস্থিত হয় এই মিনি অ্যামাজনে। তো চলো আমি তোমাদের সঙ্গে সোজা বোটে গিয়ে দেখা করছি। এই দেখো এখান দিয়ে রয়েছে অনেক দোকানপাট, তোমরা এখান থেকে কিন্তু পিকনিকের সরঞ্জাম ভাড়া নিতে পারো। এটা হচ্ছে চুপি কাষ্টখালী Biswas hotel, picnic full plate contact নেওয়া হয় বা বিভিন্ন ডেকোরেশনের জিনিসপত্র ভাড়া পাওয়া যায়। এখানে রয়েছে বিভিন্ন রকম খাবারেরও দোকান, হুম, তোমরা এখানে পিকনিক করতে পারো। দেখো বিশ্বাস হোটেল রয়েছে। নৌকায় চারজনের বেশি উঠবেন না, আর একটি নৌকার ঘন্টা ঘোরার জন্য দু ঘন্টা দুশো টাকা ভাড়া লাগবে। ভাগীরথী গঙ্গার বুকে এই নৌকা বিহার করতে গেলে এখানে রয়েছে ইউনিয়নের টেবিল। এখান থেকে তোমাদের নৌকা রিজার্ভ করতে হবে, এক থেকে চারজনা, একটা নৌকায় ঘন্টায় দুশো টাকা। আর যে মিনি অ্যামাজন রয়েছে সেই অ্যামাজনে যেতে গেলে কিন্তু মিনিমাম চার ঘন্টা সময় লাগবে। চার ঘন্টার বিনিময়ে তোমরা অ্যামাজন ঘুরতে পারবে, প্লাস বিভিন্ন রকম পরিযায়ী পাখির দেখা মিলবে। প্রায় চার ঘন্টার উপর সময় লাগবে, তার জন্য আটশো টাকা রিজার্ভ করতে হবে। এবার সেখানে পনেরো মিনিট আধা ঘন্টা কম হতে পারে, বেশি হতে পারে, সেটা কোনো ব্যাপার না। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো বাদ বাকি সমস্ত ডিটেলস। ঘড়িতে সময় আপডেট ঠিক একটা পাঁচ, আর এই মুহূর্তে আমি এই পাখি কাষ্টখালী থেকে এই মাঝি কাকার নৌকায় করে রওনা দিলাম অ্যামাজনের উদ্দেশ্যে। আর আমাদের পাশে দেখতেই পাচ্ছ এখানে রয়েছে বিভিন্ন পর্যটক যারা এই মুহূর্তে এই মিনি অ্যামাজনে বা বিভিন্ন রকম এই পাখি দর্শন করবে। চলো দেখো দেখো আমরা একদম এই সাইবেরিয়া থেকে আসা এই পাখিগুলোর কাছে আমরা এই মুহূর্তে এসেছি। নাম না জানা অজানা পরিযায়ী পাখি প্রচুর, মানে ঝাঁক, পুরো ঝাঁক দেখো। আর এই পাখিগুলো কিন্তু দেখতে হলে তোমাদের এইখানেই আসতে হবে। এখানে কিন্তু প্রত্যেকটা পাখি জোড়া জোড়া রয়েছে, মানে লাল যেগুলো ঠোঁট সেটা কিন্তু তোমার রয়েছে ছেলে, আর যেগুলো প্লেন সেগুলো কিন্তু মেয়ে। আর এগুলো কিন্তু লেট ক্রেস্টেড পাখির প্রজাতি, কিন্তু সাইবেরিয়া থেকে আসা। দারুণ লাগছে, দারুণ। বাঙালির পাখি কেন দেখো, এইখানে কিন্তু রয়েছে পানকৌড়িও রয়েছে। মানে সমস্ত পরিযায়ী বন্ধুদের সঙ্গে দেখা করার জন্য একদম বাঁশের মাথায় বসে রয়েছে পানকৌড়ি। দুদিকে রয়েছে জঙ্গল, সবুজে ঘেরা কচুরিপানা, পাশ দিয়ে জঙ্গল, আর মাঝখান দিয়ে আমাদের নৌকা ধীরে ধীরে এগিয়ে চলেছে এই ভয়ঙ্কর নদীপথ দিয়ে। জন্তু জানোয়ার তো নেই অ্যামাজনের মতো, কিন্তু রয়েছে বিভিন্ন পরিযায়ী পাখি, দেশ বিদেশ থেকে আসে এই শীতের মরশুমে। মেলেনি কোনো জন্তু জানোয়ারে, কিন্তু নদীতে দেখো প্রচুর শ্যাওলা।
শুধু দেখো আর উপলব্ধি করো, দুর্দান্ত একটা জায়গা।
তোমাদের সঙ্গে এই মিনি অ্যামাজনের রাস্তায় নদীপথে ঘুরতে ঘুরতে একটা বিদেশি পাখি দেখা গেল, মাথাটা একদম লাল ঝুঁটি দেখতেই পাচ্ছ, যার নাম শ্যাম্পেন মোরেন। ছোট ছোট যে এই পাখিগুলো দেখা যাচ্ছে একদম মানে খয়েরি কালারের মতো এই জঙ্গলের উপরে, এগুলো হচ্ছে শ্যাম পাইপার। অবশেষে একদম এই সংকীর্ণ নদীপথ ধরে প্রবেশ করছি মিনি অ্যামাজনে।
কলকাতা থেকে তিন ঘন্টার দূরত্বে রয়েছে এত সুন্দর একটা অ্যাডভেঞ্চার প্রিয় স্পট, যেখানে প্রতি বছর এই ডিসেম্বর জানুয়ারি মাসে আসে লক্ষ লক্ষ বিদেশি রং বেরঙের পাখি। সেটা দেখতে বহু পর্যটক ভিড় করে এই সিজনে।
অ্যামাজনের গভীর জঙ্গলের এই নদীপথ দিয়ে এই মুহূর্তে আমাদের এই ছোট্ট নৌকা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আর চারিদিকটা একবার দেখো, মানে শুধুমাত্র একটা নৌকা থাকার মতনই একটা জায়গা, এছাড়া অন্য কোনো স্পেস নেই। দেখতেই পাচ্ছ অসাধারণ একটা প্রাকৃতিক। দেখো দেখো অ্যামাজন, অ্যামাজন দেখো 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 দেখো।
আমি কিন্তু এই মুহূর্তে চলে এসেছি তোমাদের নিয়ে পশ্চিমবাংলার মিনি অ্যামাজন, যেখানে দেখা যাচ্ছে বিভিন্ন রকম জন্তু জানোয়ার, বিভিন্ন রকম সাপ ও জানা অজানা রং বেরঙের দেশ বিদেশি পাখি। এই সম্ভার নিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি কাষ্ঠশালীর কেরালায় মিনি অ্যামাজন। আজকে আমি মিনি অ্যামাজন তোমাদের সঙ্গে শেয়ার করে সত্যিই আমি খুব হ্যাপি, কারণ এত সুন্দর একটা ডেস্টিনেশন যেটি কলকাতা থেকে মাত্র তিন ঘন্টা দূরত্ব রয়েছে এই মিনি অ্যামাজন। এই দেখো, এইখানে রয়েছে একটা ওই বড় যেটা রয়েছে ওটা হচ্ছে পানকৌড়ি, আর এই যে একটা স্টিকের উপরে লাঠির উপরে যে বসে আছে এটা কিন্তু কিংফিশার, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালারিং একটা পাখি কিংফিশার। এটাও কিন্তু বিদেশি প্রজাতির পাখি, দারুণ লাগে, দারুণ। কিংফিশার দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু কিংফিশার ভালো পরিমাণে রয়েছে। আর এর আগে তোমাদের সঙ্গে যেটা দেখালাম সেই পাখিগুলো বেশ ভালো পরিমাণে রয়েছে। সাইবেরিয়ান যে পাখিটা দেখালাম, আর দেখো কিংফিশার এক জায়গা থেকে আরেক জায়গায় উড়ে গিয়ে বসলো, দেখতেই পাচ্ছ সুন্দর কিছু পাখি।
এই বাসগুলো পোতা কি জন্য বলো তো? কি কারণে পানাগুলো আসবে না?
আমাদের পাশে রয়েছে একটা কিংফিশার, দারুণ লাগছে, দারুণ। এই একদম পাশ দিয়ে আমরা গেলাম কিংফিশারটা। সেই একটা সময় নৌকায় উঠে এখন কিন্তু চারটে দশ, আর চলে আসলাম মিনি অ্যামাজন জঙ্গল ঘুরে দেশ বিদেশি পাখি দেখে আবার কাষ্ঠশালীর চর অর্থাৎ পাখিরালয়। আর তার পাশে সবুজে মোড়া প্রাকৃতিক সৌন্দর্য একবার দেখো। এখানে রয়েছে কিন্তু একটা ওয়াচ টাওয়ার, এই ওয়াচ টাওয়ারে কিন্তু তোমরা উঠে এই ভিউটা এনজয় করতে পারো। তো ফাইনালি আমি নৌকা করে মিনি অ্যামাজন ঘুরে আসলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন আমি আবার চলে এসেছি রিটার্ন কাষ্ঠশালী ঘাটে পাখিরালয়। আর এই রাস্তা দিয়ে চলে যাচ্ছে ওয়াচ টাওয়ার। এখানে রয়েছে কাষ্ঠশালী চুর পাখিরালয় বিশ্বাস গেস্ট হাউস। তো ফোন নাম্বার রয়েছে, তোমরা ফোন করে এখানে গেস্ট হাউসে রুম বুকিং করে থাকতে পারো।
ঘড়ির সময় ঠিক বিকেল চারটে বেজে পঁচিশ মিনিট, আর এই মুহূর্তে আমি তোমাদের সঙ্গে মিনি অ্যামাজন জঙ্গল শেয়ার করে চলে এসেছি কাষ্ঠশালীর চরে। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। যে যেখান থেকে দেখছো কমেন্ট করবে, সমস্ত কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর তোমরা যারা নতুন বন্ধু তারা চ্যানেলটা তো সাবস্ক্রাইব করবেই, আর লাইক কমেন্ট শেয়ারও করে দেবে, কারণ তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও আনার জন্য। তো চলো দেখা হচ্ছে নতুন একটা গল্প, নতুন একটা গেস্ট নিতে। তখন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। গুড নাইট বন্ধুরা, বাই। ফাইনালি ফাইনালি আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম মিনি অ্যামাজন আর বিভিন্ন দেশ বিদেশি রং বেরঙের নাম না জানা পাখি, পাখির সম্ভার রয়েছে এই মিনি অ্যামাজন পূর্বস্থলী পাখির চর পাখিরালয়। এখানে কিভাবে আসবে সেটা একবার তোমরা দেখে নাও। পূর্বস্থলী স্টেশনে বিভিন্ন যেখান থেকে খুশি তোমরা চলে আসো পূর্বস্থলী স্টেশন। পূর্বস্থলী পূর্বস্থলী স্টেশন থেকে বেরিয়ে টোটো রয়েছে, এই টোটো করে তোমরা সোজা চলে যাবে পাখিরালয়, কাষ্ঠশালী পাখিরালয়, যার ভাড়া এক একজনের কুড়ি টাকা, রিজার্ভ করলে একশো টাকা। আর এখানে রয়েছে বিভিন্ন হোটেল, খাবারের দোকান, থাকার ব্যবস্থা। তোমরা এখানে থাকতেও পারো, খেতেও পারো। থাকলেও কিছু ফোন নাম্বার, তোমরা যদি থাকো এই ফোন নাম্বারে ফোন বুক করে রুম বুক করে তোমরা এখানে থাকো। এই হচ্ছে আজকে আমার গল্প। তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম সমস্ত ডিটেলসে মিনি অ্যামাজন। আর যদি তোমাদের এই আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ফ্যামিলি মেম্বার ও বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবে, কারণ তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাদের আরও অনেক অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও আনার জন্য। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা গল্পের নতুন একটা ডেস্টিনিতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। গুড নাইট বন্ধুরা, বাই। দিয়ে এসে এখানে হচ্ছে পার্কিং, এখানে তোমরা পার্কিং করবে। আর এই হচ্ছে জয়গুরু হোটেল অ্যান্ড হোমস্টে, এই হচ্ছে জয়গুরু হোটেল অ্যান্ড হোমস্টে। এখানে ঘর ভাড়া পাওয়া যায়। অশোক গড়াই দেখতে পাচ্ছ, ফোন নাম্বার রয়েছে nine seven three four double seven zero five six one. এই হচ্ছে। তোমরা যারা কলকাতা থেকে এই পাখিরালয় আসবে, এই মিনি অ্যামাজন ঘুরতে আসবে, সারাদিন ঘুরতে তো হবে না, কিছু খেতে তো হবে। তাই আমি আজকে যে হোটেলে খাচ্ছি সেটা হচ্ছে জয়গুরু হোটেল। যেগুলো খাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা কোথায় লোকেশনটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দেখি, চলো। ফাইনালি এই পাখিরালয়ে এসে একদম পার্কিংয়ের সামনে রয়েছে জয়গুরু হোটেল। এখানে থাকার ব্যবস্থা রয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। এখানে থাকার ব্যবস্থা রয়েছে, রুমের ভাড়া তোমার মোটামুটি দেড় হাজার টাকা, একটা রুমে তিনজন থাকতে পারবে। আর খাওয়া যেটা আমি খেলাম এটা হচ্ছে আশি টাকা মিল সিস্টেমে খাওয়া। এখানে আশি টাকায় তোমার একদম দেশি খাওয়া, ঘি, লঙ্কা, পেঁয়াজ, লবণ, ভাত, ডাল, একটা সবজি, চাটনি, পাঁপড়, এগুলো দিয়ে পেট ভরে আশি টাকা। যতটা খাবে ততটা পরিমাণে খাওয়া দেবে আশি টাকা। খাওয়া নিয়ে কোয়ালিটি নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ নেই, কোয়ালিটি। তো বন্ধুরা তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম বেশ কিছুক্ষণ ধরে, তোমরা দেখলে আমার এই ভিডিওতে মিনি অ্যামাজনের ডিটেলসে।
থাকার, খাওয়ার, ঘোরার বা পিকনিকের সমস্ত যাবতীয় স্পট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইবার মুদ্রা কথা হচ্ছে এখানে আসবে কি করে, তো চলো সেটি আগে তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখে নাও।
তোমরা যে যেখান থেকেই খুশি ট্রেন ধরো, ট্রেন ধরে চলে আসো সোজা পূর্ব বর্ধমানের হাওড়া কাটোয়া লাইনে পূর্বস্থলী স্টেশন। পূর্বস্থলী স্টেশন থেকে এই ওভারব্রিজ দিয়ে বেরিয়ে সোজা এক নম্বর প্ল্যাটফর্মের দিকে এখান থেকে বেরোতে হবে। বেরিয়ে সোজা বাইরে মেন রাস্তায় চলে আসো। মেন রাস্তায় আসার পরে এইখানে রয়েছে টোটো স্ট্যান্ড। মাথা পিছু কুড়ি টাকা করে দিয়ে সোজা পৌঁছে যাবে মিনি আমাজন।
পূর্বস্থলী স্টেশন থেকে এদিক দিয়ে এসে আমাদের কাষ্ঠশালী এই রাস্তায় ঢুকতে হবে। দেখো, আর এদিকে চলে যাচ্ছে কিন্তু একদম যে গঙ্গার পাড় রয়েছে সেদিকে চলে যাচ্ছে। আর এখানে রয়েছে দেখো এটা কি, এটা এটা কি স্কুল, কাষ্ঠশালী এপি স্কুল। দেখো এই স্কুলের সামনে দিয়েই একদম এই গঙ্গার দিকে চলে যাচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে প্রবেশ করতে হবে। তো চলো তোমাদের সঙ্গে ভেতরে গিয়ে প্রবেশ করতে, ভেতরে গিয়ে দেখাচ্ছি। আমি এই রাস্তা দিয়ে আসলাম, এখান দিয়ে এসে এই হচ্ছে এইখানে রয়েছে দেখতেই পাচ্ছ চুপি কাষ্ঠশালী পাখিরালয়। আর এইখানে আজকে আমি প্রবেশ করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো এইখানকার ছোট্ট ছোট্ট খুঁটিনাটি সমস্ত তথ্য। এখানে দেখো এখানে কিন্তু অনেকগুলো হোটেল রয়েছে খাওয়ার, এবং এখানে কিন্তু গেস্ট হাউসের ব্যবস্থা রয়েছে, যেখানে তোমরা থাকা খাওয়া সমস্ত কিছু করতে পারবে। পরিযায়ী আবাসের বুকিংয়ের জন্য এই ফোন নাম্বার রয়েছে, তোমরা কিন্তু ফোন নাম্বার নিয়ে এইখানে কিন্তু থাকতে পারো, রাত্রি বাস করতে পারো। আর এইখানে খুব সুন্দরভাবে ফুল গাছ দিয়ে সাজানো রয়েছে, টোটো বাইক রাখা নিষেধ। আর এই ভেতরে কিন্তু পার্কিং রয়েছে, দেখতেই পাচ্ছ। এসি নন এসি ডিলাক্স রুমের ব্যবস্থা রয়েছে এখানে, আপ্যায়ন হোটেল। দেখো এখান দিয়ে কিন্তু পিকনিকের ব্যবস্থা রয়েছে, মা মুক্তকেশী হোটেল। এখানে কিন্তু তোমরা ঘুরতে এসে দুপুরে খাওয়া দাওয়া করতে পারো, পাশে পিকনিকের সুন্দর ব্যবস্থা রয়েছে। সামনে কিন্তু বেশ কিছু দোকানপাটও বসেছে। এইটা কিন্তু একটা পার্ক, এখানে বাচ্চারা খেলা করতে পারে। আর এখানে পিকনিক করছে দেখতেই পাচ্ছ, বিভিন্ন খাবারের দোকানও রয়েছে এই সামনে। সকাল থেকে তোমাদের ঘুরে দেখালাম মিনি অ্যামাজন, অর্থাৎ মিনি অ্যামাজনে তোমরা কোথায় থাকবে, কি দেখবে, কিভাবে ঘুরবে, এই বোটিং যে আমি করছি এটা কিভাবে করবে, কত টাকা খরচ, তার ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার এই ভিডিওতে। আর তোমরা যারা ভাবছো কলকাতা থেকে একদিনের জন্য ঘুরতে যাবে, তাদের জন্য একদম সঠিক ডেস্টিনেশন হতে পারে এই মিনি অ্যামাজন, বা মনের মানুষকে নিয়ে ঘুরতে যাওয়ার সঠিক ডেস্টিনেশন হতেই পারে মিনি অ্যামাজন, যেখানে এই জানুয়ারি মাস বা ডিসেম্বর মাস, এই দু মাস এই ঘন শীতে ঘন কুয়াশায় দেশ বিদেশ থেকে বিভিন্ন পরিযায়ী পাখির দেখা মেলে। তাই সেই সমস্ত কিছু দেখানোর জন্য, তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আজ আমি চলে এসেছি এই মিনি অ্যামাজনে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব তো করবেই, আর সবাই লাইক কমেন্ট শেয়ারও করবে, কারণ তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাদের অনেক অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও আনার জন্য। তো চলো দেখা হচ্ছে নতুন নতুন একটা গল্পের নতুন একটা ডেস্টিনিতে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। গুড নাইট বন্ধুরা, বাই।